নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সন্ধ্যে 6টার মতো, আর এত সেজেগুজে রয়েছি তার কারণ হলো বাড়িতে আজ ছিল একটু বিশেষ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটি আমি পরে কখনো শেয়ার করব। আপাতত চলেছি আমার পুরনো বাড়িতে, সেখানে আজ রয়েছে রবীন্দ্র জয়ন্তীর পালন আর তার সাথে আমার জেঠুর জন্মদিন।
আজ 25শে বৈশাখ, আজ 25শে বৈশাখ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজ সবাইকে রবীন্দ্র জয়ন্তীর শুভেচ্ছা জানাই। আজকে আমরা সবাই মিলে একটি rabindrasangeet করব এবং rabindrasangeet শেষে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে পুষ্পাঞ্জলি করব, ঠিক আছে? চলো সবাই মিলে একটা rabindrasangeet.
এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে করো আমার দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ে প্রদীপ গমনি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
হাত নামা।
হ্যাঁ, কথা না।
তারা আমরা ছোট হাসি খুশি পড়া কোন কোন বাড়ি জন্ম তুরি আছে। তাকে তাকে পাখি তাকে তাকে ফল পাখি ফল খায়, পাখি গায়ে চাকা চাকা দাঁত, পাখি মনে গান গায়, পাঁচজনে খেলা করে, মৌচাক তাতে আছে মধু।
বাহ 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 বাহ। তুই তো পারিস না। খাবে না, ও খাবে না, খায় না, খায় না, খায় না রে।
আমার সকল সকল আধার, সকল আশায়, সকল ভালোবাসায়, সকল আধার, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে, আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আরো প্রকাশ কুহেলিকা করি উদ্ধার সূর্যের মতো, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ধার সূর্যের মতো। দেখা দি জন্মের প্রথম। আদি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি জাগরণী চাইবি ভবনে। রাম ছাড়া
তুই যাইতে পারি ঘরে?
না, ওগুলো হুদবুদি রে বাগান।
দিদি, ও দিদি।
এটা মাঝখানে অ্যাড অ্যাড অ্যাড,
To get the full karaoke. আপনি যদি আপনার
এটা অ্যাড।
তো এই যে সবে মাত্র আমাদের অনুষ্ঠান শেষ হলো, আমাদের বাড়ির সব খুদে বাচ্চা থেকে বড় যতজন রয়েছে সবাই নিজেদের মতো ছোট ছোট পারফরমেন্স করার চেষ্টা করেছে। আর এখন অনুষ্ঠান শেষে পালন হবে আমার জেঠুর জন্মদিন। আমার জেঠুর জন্মদিনটা প্রতি বছরই একটু ধুমধাম করে পালন হয়, কিন্তু এই বছর আজকের দিনে আবার অনেকেই নিরামিষ খায়, সেই কারণে আজ রাতের সব মেনু হয়েছে নিরামিষ। তো এখানে আমার দিদি দেখালো পায়েস রান্না করেছে, আর এখন রান্না করছে ছোলার ডাল, আর তার সাথে হবে লুচি।
ডিউটি শেষ হয়নি, আমাকে এখনো কাজ করতে হচ্ছে, সেটা হচ্ছে এই যে খাওয়াতে বসেছি, আর এখন খাবে না।
আর এখানে আমার কাকিমণি আর দিদি মিলে লুচি বেলছে। আজ বাড়িতে অনেকজন রয়েছে, তাই সবাই মিলে আজকের দিনটা বেশ আনন্দে কাটছে।
হচ্ছে লুচি আর ছোলার ডাল। এই যে এখানে আছে ছোলার ডাল, এটাতে আছে পায়েস, আর এই যে লুচি। আর এই যে এখানে আছে লুচি।
আর এখানে হয়তো আমার মেয়ের মুখটা দেখেই বুঝতে পারছো যে কতটা আনন্দে রয়েছে। অ্যাকচুয়ালি এখানে এতজন মানুষ একটু পর পর সবার কোলে উঠছে, তাই কোনো কান্নাকাটি নেই, সব কিছু ভুলে ও একদম আনন্দে রয়েছে।
একটু কেমন
চুলটা ঠিক করে আঁচড়াও, কেমন হয়ে আছে। আজকে কিন্তু 25শে বৈশাখ ছিল সত্যি। আমার ছেলে তোমার
একবার করছিল যে তখন আমি জানো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ছিলাম।
থাকতাম মনে হয়।
মাইক টাইক সব নিয়ে আসছিলাম।
এইদিকে জন্মদিনের সব প্রস্তুতি প্রায় শেষের পথে, কিন্তু বার্থডে বয় মানে আমার জেঠুই এতক্ষণ ছিল না। তো এই যে জেঠু এখন এসেছে আর প্রস্তুতি একদম চরম পর্যায়ে চলে গিয়েছে, মানে কেক কাটার। আর এই কেকটা আমার বোন বানিয়ে নিয়ে এসেছে, আমি আগেই দেখিয়েছি আমার বোন কেক বানায়। আর এখানে জেঠুর সব ফেভারিট জিনিস দেওয়া হয়েছে, মানে জেঠু পান খেতে খুব ভালোবাসে, তাই উপরে পান। আর সারাদিন প্রায় ইউটিউব দেখে কাটিয়ে দেয়, তাই উপরে একটা ইউটিউবের লোগো, আরও অনেক রকম ছবি দিয়েও কেকটা বেশ সুন্দরভাবে সাজিয়েছে। আর আমাদের বাড়ির যত ছোট বাচ্চা রয়েছে সবার নজর এখন এই কেকটার ওপর। ওরা শুধু অপেক্ষায় রয়েছে যে কখন কেকটা কাটতে পারবে। আর ওদের যাতে খুব বেশি সময় ধরে অপেক্ষা করতে না হয়, তাই আমরাও চেষ্টা করছি সব কিছু তাড়াতাড়ি করে নেওয়ার। তো এই যে এখানে লুচি, পায়েস, ছোলার ডাল সব রেডি, আর একটা প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। জন্মদিন বলে কথা, সব কিছু সুন্দর করে সাজিয়ে না দিলে হয় নাকি?
জেদ করবি না।
বাবা তো বসে আছে না সাহেবের মতো। আর বাবা
বুনু একটু সর, বুনু সর।
ছবি ছবি।
আরেকটা দে, আরেকটা দে।
ধরাবি না?
হ্যাঁ বাবা দাঁড়াও, এটা লাইট বন্ধ কর না, তাহলে ইয়ে হবে না।
এই সবাই চলে এসো।
নে ছোট তুই আমার তো ফটো তুল।
হ্যাঁ, কখন আসবে ঠিক আছে নাকি?
এই যে টাকা, ক্যামেরায় তাকাও না, এদিকে তাকাও। ক্যামেরায় তাকা। আরে না, ওইদিকে ওইদিকে ওইদিকে।
এই বাইরে হাত সরা।
না ও কেন? আরে আয় না, ও বাচ্চা তো।
আরে হাত সরা না,
ঢুকা তো। টাকা টাকা বুনু টাকা তো। বাবা রে বাবা,
মারামারি শুরু হয়ে গেছে জায়গা নিয়ে।
হয়ে গেছে ফটো তোলা।
এবার কি করবো?
কার খুঁজে নিচ্ছ ভগবান জানে। আর কি আমার।
ওর বাহাতি,
ওর বা
তুই কি বাই হাতে?
এই
তুই কি বাউদা?
এখন কি স্নান?
আগুন লেগে যাবে ভাই।
দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া,
আমি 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 দিব, রাখ ওটা।
কি হচ্ছে? আলে বাবা লে, গিফট নিয়ে খুব আনন্দ।
এই যে বাবা, এই যে।
কি সুন্দর। পড়ো পড়ো পড়ো।
সত্যি বলতে আজকের দিনটা না সবার সাথে খুব আনন্দে কাটলো। একদিকে রবীন্দ্র জয়ন্তী পালন, আরেকদিকে আমার জেঠুর জন্মদিন। আর এই রকম আনন্দের দিন কাটাতে কার না ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা সবাই একসাথে খেতে বসেছি। আর আমার ব্লগটিও তাহলে এখানেই শেষ করছি। তো যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।